হবিগঞ্জ বানিয়াচং থেকে আমার মা, সিলেট বিভাগ থেকে। মুর্শিদ কিবলা আমার নাম, আমার সালাম দিবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। হুজুর পকেট পুঞ্জিকে আমি কিভাবে পাবো? আমার বাড়ি তো অনেক দূর, আমি কিভাবে পেতে পারি মুর্শিদ কিবলা? আমাদের দরবারের ছেলেদের সাথে যোগাযোগ রাখবেন, তারা পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ, অসুবিধা নেই, টেনশন করার কোনো কারণ নেই। পকেট পঞ্জিকা সবাই পাবেন এবং এটা সবাইকে হাদিয়া দেবেন, খুব বেশি মূল্য নয় এটা, এটা হাদিয়া দিলে এর মধ্যে এক নজরে আমাদের আমলগুলি আছে এবং এটা আপনার কাছে একটা আইডি কার্ড। পৃথিবীর যে বাংলাদেশের যে প্রান্তে যান, কোনো প্রশাসন যদি আপনার ডিস্টার্ব করে, ওটা দিয়ে দিবেন, ভাই আমি এই যে এই পথের মানুষ, দেখেন তো এটার মধ্যে গোটা পড়ে যদি কোনো দেশদ্রোহী ইসলামদ্রোহী কিছু পান তাহলে আমাকে এখন অ্যারেস্ট করেন, ওর কাছে নিজে ছাড়ে দিবেন। ও নিজে পড়ে যদি দেখে, এটা যদি মূর্খ না হয় এবং বাতিল ফেরকাতার আক্রান্ত ইবলিস না হয়, তাহলে আপনাকে এটার কারণেই ছেড়ে দিতে সে বাধ্য হবে। এর মধ্যে আমাদের পরিপূর্ণ ও দরবারের উদ্দেশ্য লক্ষ্য দেওয়া আছে, তারপরে জঙ্গী সন্ত্রাস বিরোধী পীর সাহেব ড.আশরাফ সিদ্দিকী আমার ইয়া দেওয়া আছে, দরবারের মনোগ্রাম দেওয়া আছে, দরবার দেওয়া আছে, তারপরে আপনার কাবা শরীফ, মদিনা শরীফের ইয়া দেওয়া আছে, ইমেজ দেওয়া আছে। এর পাশাপাশি বিসমিল্লাহির রহমানির রহিম 19টি অক্ষর সমৃদ্ধ এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে তো গোটা কোরআন শরীফই রয়ে গেছে, সুবহানাল্লাহ, এটা পুরাটা এর মধ্যে রয়েছে। পাশাপাশি একাধারে 165 দিন এই কন্টিনিউ প্রতিদিন রোজার সেহের ইফতার এবং 10 ওয়াক্ত নামাজের ক্যালেন্ডার সময় শুরু শেষ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ এটা আমি দিতে পেরেছি, আল্লাহ লাখো শুকর। এটা সকলের পকেটে থাকবে, যে কোনো জায়গায় গেল তারা টেনশন নেই, সে এখানে দেখে এখন নামাজের টাইম হয়েছে কিনা দেখে পড়ে নিল, আলহামদুলিল্লাহ। কিন্তু সময় নিয়ে অনেকে টেনশনে থাকে, আমি চট্টগ্রাম গেছি, সময় হয়েছে কিনা, কোথায় কি করব, ভেজাল হয়ে যায়। একটা ক্যালেন্ডার থাকলো, এটা আপনি দেখে ইয়া করতে পারবেন প্রতিদিনের। আপনি আজকে আপনি হঠাৎ করে সোমবার দিন রোজা আছেন, আজকে কয় তারিখ ইংরেজির এত তারিখ, কোন কোন মাসে এত, এবার একবার স্পষ্ট দেওয়া আছে অমুক মাস এত তারিখ, তারিখে কয়, এই তারিখে রোজা কয়টা ইফতার হবে সেই কয়টা স্পষ্ট পেয়ে গেলেন। নতুন করে প্রতি রমজান মাসে ওই ক্যালেন্ডার বের করে খালি ব্যবসা করার দরকার নেই, ঠিক না ঠিক করে একবারে আপনার সারা জীবনের ক্যালেন্ডার দিয়ে দিচ্ছি, পকেটের মধ্যে রাখবেন, এটা তাবিজ হিসেবেও কাজ হবে, বরকতও সাথে থাকবে, পাশাপাশি কাউকে ইচ্ছা করে দাওয়াতও দিতে পারবেন। আরেকটা বিষয়, কেউ ডিস্টার্ব করলে তাকে আইডি কার্ড হিসেবে সাবমিট করতে পারবেন। এটা আমার হুজুর, এই যে দেখেন আমরা এই কাজ করি, দেখেন তো কোনো সমস্যা আছে নাকি। ওই বাতিল কোম্পানিও হয় তাও বুঝবে বাবা এই জিনিসের মধ্যে যাওয়া যাবে না, বাতিল কোম্পানিওয়ালারা বেশি বুঝবে, এই জিনিসের পিছনে যাওয়া যাবে না। ইনশাল্লাহ মা পেয়ে যাবেন, টেনশনের কোনো কারণ নেই।